বিভিন্ন ধরনের লোকজন আসতে শুরু করেছে অলরেডি। বন্ধুরা, স্বপ্ন কিন্তু এখন গ্রামের অজপাড়া গায়ে চলে আসছে। এই স্বপ্ন থেকে খুব সহজেই আপনি কেনাকাটা করতে পারবেন। বন্ধুরা, এই ধামরা বাজারে এই স্বপ্নতে এসে আপনি দেখে শুনে এবং ধরে ধরে এভাবে আপনি নিতে পারবেন। কোনো দরাদরি করতে হয় না, এখানে রেট লেখা আছে। আপনি যে ক্যাশ কাউন্টারে দিবেন, বা আপনি যে বিলটা হয় সেই বিলটা আপনি দিয়ে আপনি অনায়াসে এখান থেকে চলে যেতে পারবেন। দাদা, আপনি যে ধামরা বাজার এই যে স্বপ্ন যে আসছে, আপনি আসলে কেমন লাগে বিষয়টা?
আমাদের খুব ভালো লাগছে ভাই, এরকম একটা মার্কেট ধামরা যে হইছে, এটাই আমাদের মনে করেন পাওনা, আর কিছু নাই আমাদের।
হুম,
কিন্তু আজকে আমাদের স্বপ্নের মতোই, এটা আমাদের স্বপ্নের মতোই আমরা পাওনা পাইছি,
মানে এক কথায় বলতে গেলে স্বপ্ন এখন ধামরায়।
স্বপ্নের মতোই স্বপ্ন।
বন্ধুরা, ধামরা বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ashim BD. তো বন্ধুরা, আজ আমি দেখাবো ধামরা বাজারে নতুন একটি স্বপ্ন শপিং মল আসছে, গতকালকে উদ্বোধন হয়েছে। তো আজ আমি দেখানোর চেষ্টা করব এই ধামরা বাজার শপিং মলটি আসলে স্বপ্ন শপিং মলটি আসলে কোথায় আছে। তো ধামরা বাজারের পূর্ব পার, অর্থাৎ খালের পূর্ব পাশে মাছ বাজারের যে বড় ব্রিজটা আছে সেই ব্রিজের ঠিক দক্ষিণ পাশেই রয়েছে স্বপ্ন শপিং মল। আর এইটা ঘুরবো এবং এখানে কি কি সুবিধা আছে, কি কি পাওয়া যায়, সব কিছু আজ তোমাদের দেখানোর চেষ্টা করবো। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। তো চলুন বন্ধুরা, আমরা শপিং মলে প্রবেশ করি। তো বন্ধুরা, এই হলো স্বপ্ন শপিং, আর আমি এখানে এখন প্রবেশ করতেছি। তো চলুন ভিতরে কি আছে দেখা যাক। আর এখানে দেখছি বেশ কিছু কাস্টমার রয়েছে। প্রথমে প্রবেশ করলে হাতের বাঁদিকে রয়েছে ক্যাশ কাউন্টার। এরপরে আমি আপনাদেরকে ডান দিক থেকে আমি শুরু করব, আর ডান দিক থেকে শুরু করে আমি তোমাদের সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্রিজ রয়েছে, ফ্রিজে অনেক মালামাল রয়েছে, এটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। এরপরে রয়েছে কোল্ড ড্রিঙ্কসের যে ফ্রিজটি রয়েছে সেখানে। এরপর যে র্যাকগুলো রয়েছে এখানে অনেক ধরনের চিপস রয়েছে, অনেক ধরনের খাবার এখানে আইটেম রয়েছে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের ডাল রয়েছে এবং চাল রয়েছে এখানে। প্রতিটির কেজি মূল্য যে রেটটা সেখানে আমরা দেখতে পাচ্ছি যে রেট লেখা আছে। আপনারা এখানে আসলে অনায়াসে কিনতে পারবেন। এটা হচ্ছে প্যাকেটিংয়ের যে চাল সেটা। তারপর আমি একে একে সবই আমি তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করব।
আর এখানে রয়েছে কসমেটিক্স আইটেম। বন্ধুরা, এই ধামরা বাজারে এই স্বপ্নতে এসে আপনি দেখে শুনে এবং ধরে ধরে এভাবে আপনি নিতে পারবেন। এভাবে সারিভাবে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। আপনি এখান থেকে চাইলে এটা কোনো দরাদরি করতে হয় না, এখানে রেট লেখা আছে। আপনি যে ক্যাশ কাউন্টারে দিবেন, বাস আপনি যে বিলটা হয় সেই বিলটা আপনি দিয়ে আপনি অনায়াসে এখান থেকে চলে যেতে পারবেন। আর বরাবর যদি আমি চলে যাই, এখানে রয়েছে কিছু পানি রয়েছে এখানে, তারপর রয়েছে কোল্ড ড্রিঙ্কস, এখানে রয়েছে কিছু জুস। এখানে আপনারা বিভিন্ন ধরনের লোকজন আসতে শুরু করেছে অলরেডি। তোমরা কিনতে আসছো? তো বন্ধুরা, স্বপ্ন এখন ধামরায়। আর এখানে গ্রামের যে লোকজন আছে তারা এখানে আসলে অনায়াসে অনেক জিনিসই কিনতে পারবেন। সব কিছুর গায়ে রেট লেখা আছে এবং এখানে গেট ওয়ান বাই আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে এই স্বপ্নতে। ধামরা বন্দরে বা যে বাজারে স্বপ্ন শপিং এটা ছিল না, আর সেটা কিন্তু এখন আছে। আর এখানে গ্রামের লোকজনেরা এসে অনায়াসে সব কিছুই কিনতে পারবে এখানে। আর এখানে রয়েছে অনেক ধরনের বিস্কুট, সেটি আমি দেখতে পাচ্ছি। আর এখানে গেট ওয়ান বাই ওয়ান আছে, মানে দুইটা কিনলে একটা ফ্রি। নুডলসও আছে এখানে। এই যে এই স্বপ্ন থেকে খুব সহজেই আপনি কেনাকাটা করতে পারবেন।
দাদা, আপনি যে ধামরা বাজার এই যে স্বপ্ন যে আসছে, আপনার আসলে কেমন লাগে বিষয়টা?
আমার তো খুব ভালো লাগছে ভাই, এরকম একটা মার্কেট আমরা যে হইছে এটাই আমাদের মনে করেন পাওনা, আর কিছু নাই।
হুম,
আমাদের যে মনে করেন সুন্দর মার্কেট মনে করেন করতে আছি এবং পাইতে আছি সব জিনিস, এইটাই
তাই। আচ্ছা, এটা যখন শহরে দেখছেন তখন কি ভাবছেন যে এই যে এরকম একটা
শহরে পাওয়া যায় কিন্তু গ্রামে এটা আমাদের ধামরা যে আসবে এটা তো আমরা কল্পনাও করি
তাই আমি আসলে আমার ব্যক্তিগতভাবে আমি বলি যে এটা আমি যখন শহরে দেখছি যে এটা এরকম একটা আমাদের ধামরা বাজার যদি হতো তাহলে আমাদের অনেক সুযোগ সুবিধা হতো।
তাহলে আমাদের খুব সুন্দর হইতো। কিন্তু আজকে আমাদের স্বপ্নের মতোই, এটা আমাদের স্বপ্নের মতোই আমরা পাওনা পাইছি,
মানে এক কথায় বলতে গেলে স্বপ্ন এখন ধামরায়।
স্বপ্নের মতোই, স্বপ্ন স্বপ্ন এখন ধামরায়, এইটাই আমাদের পাওনা।
তাই। আচ্ছা, এরকম আপনি এখান থেকে ধরে ধরে জিনিস কিনতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দৈনিক কিনতে পারবো, সব কিছু লেট রাখা আছে, আমার সব কিছু জানা আছে, কি কি লাগবে আমি দেখতে পারবো, বলতে পারবো, ঠিক আছে।
এখানে রেট লেখা আছে।
এইটাই আমার মতো জানিয়ে আমি কিনতে পারবো সব কিছু।
আচ্ছা, এখন কিছু আপনি কিনতে আসছেন না দেখতে আসছেন?
আমি কিনতে আছি কিন্তু দারচিনিটা পাইতেছি না, দারচিনি কেনা লাগবে, মানে এলাইচ দারচিনি পাইতেছি, বুঝছে?
তাই আসলা।
তারপরে এটা পকেট পারফিউম আছে।
স্বপ্ন শপিং মল
তাই কেমন লাগে
ভালো, খুবই ভালো।
গ্রামে অজপাড়া গায়ে ধামরা বাজার এরকম স্বপ্ন আসলে কেমন লাগে বিষয়টা?
এটা তো খুবই সুন্দর হয়েছে।
তাই এখানে কি কিনতে আসছেন এমনি ঘুরতে দেখতে আসছেন?
না, কিনতে আসছি, কিনলাম পারফিউম নেব।
তাই তাই না? আচ্ছা আচ্ছা।